আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন আপনাদের সকলের প্রতি প্রীতি এবং শুভেচ্ছা রেখে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আজ আমরা আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার দরিদ্রতির গ্রামে একটি মৎস্য পুকুরে। এখানে মোহাম্মদ কবির ভাই অনেক সুন্দরভাবে অনেক পরিকল্পনা করে একটি মাছের পুকুর খনন করেছেন। আমরা আজ আসছি তারই পুকুরটি দেখার জন্য। এখানে তিনি কিভাবে এই পুকুরে মাছ চাষ করতেছেন, মাছের রোগবালাই কি, কোনো রোগবালাই হয় কি না, কোনো মাছের খাদ্য তালিকায় কী রাখছেন এবং কতদিনের মাছ দিয়ে কিভাবে এটি শুরু করলে ভালো হবে সে বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাহলে চলুন দর্শক, আমরা তার মাছের পুকুরটি ঘুরে দেখি, ঘুরে এসে জানাচ্ছি বিস্তারিত। আশা করছি সে পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। আর আপনাদের সাথে আছে আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। তাহলে চলুন দর্শক, আমরা তার পুকুরটি ঘুরে দেখি।
মনে করেন নিজেরও খাই মাছ, বিভিন্ন কোম্পানির ফিস দিলে আপনার মাছ দ্রুত বড় হয়, দ্রুত বড় কম। এই যে আমার যে পুঁটিগুলি প্রায় আধা কেজি, সাতশো গ্রাম, আটশো গ্রাম, এক হাজার গ্রাম এগুলো আছে। কিন্তু বড় মাছগুলি এগুলি আসে কম, খানা মাছগুলো দেওয়া লাগে।
সুপ্রিয় দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি মৎস্য পুকুরে। এখানে কবির ভাই অনেক সুন্দরভাবে সত্তর সত্তর শতাংশ জায়গার উপরে একটি পুকুর খনন করে এখানে কিছু মাছ চাষ করেছেন। আমরা এখন কবির ভাইয়ের সাথে কথা বলবো, তিনি কিভাবে এই পুকুরটি খনন করলেন এবং কি কি মাছ এখানে ছাড়লেন এই বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাহলে চলুন দর্শক, আমরা কবির ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো ভাই, আপনি ভালো তো?
আপনি এই পুকুরটা কিভাবে খনন করলেন?
পুকুরটা আগে আমি প্রবাসে ছিলাম, তো গত এক বছর আগে আসলাম। আসার পরে এইটা জমিন ছিল, তো আমি বিদেশ থাকতে ইউটিউবে এগুলি মাছের, হাঁস মুরগি এগুলি ইত্যাদি আমি ইউটিউবের চ্যানেলের থেকে অনেক দেখছি বা এবং কিন্তু বাংলাদেশে এমনকি আমার এমন কোনো ট্রেডিং নাই, তো নিজের জমিনের থেকেই নিজে জমিন লাইকিয়া আমি পুকুরটা ইয়া করছি এবং এটা করছি। এবার আর পাশাপাশি আরেকটা আছে ইনশাল্লাহ, আবার সামনে দুইটা আরও দুইটা করবো। এবার
আপনার এই পুকুরটা যে খনন করেছেন, এটা কত শতাংশ জায়গার উপরে খনন করেছেন?
এটা সত্তর শতাংশ।
এই পুকুরে এখন আপনি কি কি প্রজাতির মাছ আছে এখানে?
এন মাছ আছে, সিলভার কার্প আছে, বিকাপ আছে, রুই মাছ আছে, কার্কু আছে, এরপরে আপনার ওই হাইব্রিডের যে বড় তেলাপিয়াটা, এই তেলাপিয়াটা আছে, পুঁটি মাছ আছে, এমনকি মির্চি চাষ সব জাতেরই আছে, কিন্তু ফাঙ্গাস নাই।
ও, মানে পাঙ্গাস ছাড়া আপনি সব জাতের মাছ এখানে।
হুম, ইয়েও ছাড়ছি যেন এর মিশ্র চাষের উদ্দেশ্য হইলো যাতে পুকুরটা তিনটা ইয়া হয়, একটা নিচের, একটা মেজ মাঝে থাকে মাছ, মাঝে থাকে আপনার রুই মাছটা, আর নিচে পুঁটি, কারখু, আপনার এই নিচের তরের মাছটা নিচের খাবারটা খায়, মাঝের তরের মাছটা মাঝে খায়, যাতে পুকুরে ওই যে বিকাপ, সিলভার কার্প, এরপরে ঘাস কাপ ইত্যাদি উপরের খাবারটা খায়।
ও,
এর জন্য আমাদের দেশের জন্য এই তিন পদের মাছ মিশ্র চাষ করলেই লাভজনক হইতে পারে।
ও, ও, মানে পুকুর মাছ তো তিন স্তরের মাছে আপনি এখানে ছাড়ছেন, যে নিচের স্তরের, মাঝের স্তরের, উপরের স্তরের, তিন ক্যাটাগরির মাছ ছাড়ছেন যাতে খাবারটা লোকসান না যায় আর কি।
জিনিসটা উপর স্তরে লোকসান না হয়।
তো আপনি এই মাছগুলারে কি খাবার দেন?
এ মাছগুলি খাবার দেয় আমি মনে করেন খোল, এই যে পরে আপনার ফিড দিই মাঝে মাঝে, এরপরে আপনার খোলটুই বেশি দেই, এরপরে আপনার ওই মাঝে মাঝে ওই যে দেখা যাচ্ছে বাজারের থেকে সিরা আছে টুটুরি গিয়া ওই জায়গায় এই সিরাও মাঝে মাঝে দেই।
আচ্ছা, পুকুরে খোল দেন আর চিরা দেন, তো
খোল এরপরে মনে করেন নিয়মিত ইউরিয়া, হ্যাঁ সার দেই
ইউরিয়া ইউরিয়া সার দেন। হ্যাঁ, তো পুকুরটার এই মাছগুলোর আপনি দৈনিক কত বেলা খাবার দেন?
দুই বেলা,
দুই বেলা। কোন কোন সময় দেন?
সকাল দশটার সময়, বিকাল তিনটা সাড়ে তিনটায়, দুইটা মিলে।
আপনার এই পুকুরটা পরিচালনা করতে দৈনিক মানে কেমন টাকা ব্যয় হয়?
দৈনিক মনে করেন দশ কেজি করে বিশ কেজি খাবার লাগে ওখানে আমার পুকুরটার মধ্যে। তো মনে করেন খোল তো আমরা বস্তা আইনা লই একসাথে, এরপরে ভুসি দেই, এক সময় একটা দেই খানা, যাতে খানাটা ঠিক মতো দশ কেজি করে এটা মাছের, যাতে আমার পুকুরটার মধ্যে মাছ কত কিরম কত মন আছে এই মাছ অনুযায়ী আমার খানাটা দিতে হয়।
হুম হুম হুম। আপনি কি নিজেই দেখাশোনা করেন নাকি কোনো লোক লেগে লেগেছেন?
আমি নিজ না না আমি নিজে ওই অনেক লোক পাইতেছি না, আমাদের বাংলাদেশ এই পাঞ্চামো থানার মধ্যে লোকটা শর্ট হই, কিন্তু লোক পাইতেছি না।
হুম
লোক একটা আনছিলাম, ছুটিতে গেছে, এরপর আর আসে নাই, তো নিজেই আমি করি।
হুম। আমরা দেখলাম আপনার ওই পুকুরে ওই যে ওখানে একটা ঘর উপরে কি চাই, মানে কি লালন পালন করেন?
এটা আঁশের জন্য বানছি। এই যে দেখেন না বিলটা, যাতে আমি আনার মাঝে দেখছি আঁশটা মনে করেন আমার একটা মনের একটা ইয়ে আছে, শখ শখও আছে, বা একটা বাণিজ্যভাবেও নিতে পারবো।
হুম
সামনে আমার বিল নদী, যাতে এই হাঁসটা আনলে আমরা মনে করেন আমার পকেটের খানা কম লাগবে, আওড়া খানাটা একটু বেশি খাওয়াইতে পারবো।
হুম
এর জন্য আমি হাঁস উড়াইছি দুই হাজার, যাতে একশো ফুট নামবা বিশ ফুট ছটা করে গোটা বানছি আমি।
হুম। ও, আপনি পুকুরের উপরে আপনি হাঁসের জন্য আরেকটা খামার নির্মাণ করেছেন, আমরা দেখতে পারলাম।
হুম।
ওই খামারে হাঁস লালন পালন করতেছেন। তো হাঁসের যে বিষটা পুকুরের মধ্যে পড়ে, যে হাঁসের ময়লাটা, ওইটা কি মাছের জন্য কোনো ক্ষতিকর?
হ্যাঁ, মাছ আগে আমাদের বাংলাদেশে মাছের জন্য ক্ষতিকর বলছে না, অনেক তবে আস্তে আস্তে তো অনেক মানুষ হুঁশিয়ার হইতেছে। আমি আঁশের যে মলটা আমি পুকুরও ফালাই না, যাতে আমি উপরে যে ইয়াডি দিছি প্লাস্টিকের ছাদের উপরে, এটি আবার মনে করেন বাইরে ফালাই দিই, বা গাছ গারান লাগাইলে গাছ গারানের গাঁথা করে এটি নিচে দিয়ে দিই, গাছের জন্য আমার ভালো। কিন্তু এই খাবারটা পুকুরে দিলে মাছে খাইবে, খাইলেও এটা গ্রহণযোগ্য নাই, যাতে ইনফেকশ ইনফেকশনের একটা ইয়ে হয়ে যাবে।
হুম, মাছের। তো আপনি মাছের আমরা জানি সাধারণত তেমন রোগ বালাই হয় না, তো আপনি কি জানেন মাছের কি সমস্যা দেখা দিতে পারে?
এটি মাঝে শীতকালানে মনে করেন পানি, পুকুরের পানি যদি গ্যাস হয়ে যায়, গ্যাসের থেকে একটু মানে ছয় সাত দিন পর পর চেক করলে মনে করেন পুকুরে পানি ভালো, সব ভালো।
হুম, সব ভালো হয়। আপনি তো এই খামার করে চলছে, আপনি পরিকল্পনা ভাবেই করেছেন, এর জন্য কি কোথাও থেকে কোনো প্রশিক্ষণ নিয়েছেন নাকি নিজে থেকে শুরু করেছেন?
না, আমি নিজের থেকেই শিখে ইয়া করছি, যাতে একবারই তো বললাম আমি, যাতে সৌদি আরব আসছিলাম আমি, সৌদি আরব থাকতে আমরা ইউটিউব চ্যানেলের থেকে মনে করেন দেখতে দেখতে আবার বিভিন্ন ফার্মের মধ্যে আমি হ্যান থেকে ফোন দিছি, হ্যাঁ আরও আমার ইয়া দিছে।
হুম।
এই পাশে আছে আপনার পুকুর আর আশের খামার, বাড়িতে আছে আমার গরুর খামার। তো এই জায়গাতেও আমি গরুর খামার লই আমু, কিন্তু অর্থের দিক দিয়ে একসাথে এক সমানে তো একটু ইয়ার মধ্যে আছি।
হ্যাঁ। না, আমরা আমরা দেখলাম আপনি পুকুরের পাশে মানে পুকুরের সাইড দিয়ে অনেক সুন্দর পেঁপে গাছ লাগিয়েছেন। তো পেঁপে এখান থেকে তো পেঁপেও পাইতেছেন, মাছ চাষ করতেছেন, আবার হাঁসও পরিকল্পনা করে হাঁসও চাষ করতেছেন, এদের সব মিলায়া।
হ্যাঁ, এটির পাশাপাশি আবার আমার মনে করেন ওই যে সবজি গাছও লাগাইছি, যেমন করলা, কইটা, এরপরে আপনার এই কুমড়া, এরপরে পেঁপে গাছ লাগাইছি, এরপরে পাশে সাইড দিয়ে বান্ডারের সাইড দিয়ে আপনার কাঁঠাল গাছ লাগাই দিছি।
হুম।
তো আস্তে আস্তে মনে করেন এটি একটা দেখতে শখ লাগে, এরপরে মনে করেন একটা গ্রামগঞ্জের একটা চাহিদা মিটান যায়। দেখতেছি না এই জিনিসটা মনে করেন নিজেও খাইলাম ভালো, ফরমালিন মুক্ত, এরপরে পাবলিকটাও মনে করেন বিক্রি করলাম।
হুম। নিজেও খাইলেন, আবার বাজারে কিছু বিক্রি করলেন, ওইখান থেকে একটা এক্সট্রা ইনকাম হলো, সব মিলায়া।
হুম। হুম।
আপনি এই পুকুরে মানে কত হাজার মাছ ছাড়ছেন?
পুকুরও মাছ ছাড়ছি আমি মনে করেন ফিস হিসেবে ছাড়ি নাই প্রথম প্রথম আমি মনে করেন
আনুমানিক কত হাজার হবে?
মনে করেন প্রায় চার হাজার হবে,
সত্তর একর জমির মধ্যে আপনি তিন প্রজাতির মাছ মিলে চার হাজার মাছ,
চার হাজার হবে। চার হাজারের পরে আবার তিন হাজার আমি ওই হাইব্রিডের তেলাপিয়াটা ছাড়ছি। হুম, তিন হাজার সাত হাজার মাছ,
ও তিন হাজার, চার হাজার, তিন হাজার, মোট সাত হাজার মাছ। তো আপনার এই সাত হাজার মাছ এখানে যে ছাড়ছেন, এগুলার খরচটা কত টাকা পড়ছে?
সাত হাজার মাছ ছাড়ছি। প্রায় মাছগুলি আমার ইয়া করতে প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা গেছে।
তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মাছ ছাড়ছেন।
হুম, ছাড়ছি।
আপনার এই তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মাছ আপনি কত টাকা বিক্রি করতে পারবেন আশা করেন?
আশা করি প্রথম অবস্থা তো পুকুরটা নতুন, প্রথম অবস্থা প্রথম বছর পুকুরটা মাছ একটু ইয়া হয়, তো আশা করি তিন থেকে চার লক্ষ টাকা বিক্রি করতে পারবো।
আপনি তিরিশ হাজার টাকার মাছ দিয়ে তিন থেকে চার চার লক্ষ টাকা বিক্রি করবেন আশা করতেছেন।
চার আশা করি।
আর আচ্ছা, তাহলে তো অনেক দেওয়া যাইতেছে, অনেক লাভবান হবেন। এই খরচ মরচ সব কিছু বাদ দিয়ে তো আনুমানিক আপনার বছর শেষে লাখ টাকার মতো আসবে আশা করেন।
হ্যাঁ ইনশাল্লাহ লাখ টাকা দেয় ইনশাল্লাহ আসবে। প্রথম অবস্থা তো।
হুম। আচ্ছা, আপনার এই সাত হাজার মাছ তো এই প্রথম ছাড়লেন, এটা কি আপনি পরীক্ষামূলকভাবে ছাড়ছেন নাকি?
হ্যাঁ, পরীক্ষামূলকে ছাড়ছি। যদি এদিক থেকে মনে করেন আমি সাফল্য হই, তাহলে মনে করেন আবার সামনে আরও তিনটা পুকুর পজিশন নিয়ে লাগছি, এই তিনটা পুকুর খদ্দ করবো।
ও, তিনটা মানে এটিতে যদি লাভবান হয় তাহলে আপনি তিনটা পুকুর করে রাখছেন, ওইগুলো চাষ করে বাণিজ্যিকভাবে চাষ করার পরিকল্পনা করতেছেন।
তিনটা চাষ বাণিজ্য পরিকল্পনা নিয়ে।
তো হ্যাঁ, আমাদের দেশে মাছের প্রচুর চাহিদা আছে। আমাদের দেশে তো আগে নদীর মধ্যে অনেক মাছ পাওয়া যেত, এখন তো নদীর মাছ খুবই কম পাওয়া যায়। তো মাছের দেশের আমিষের চাহিদা পূরণ করার লক্ষ্যে আপনি আপনার এই পুকুরটা নিয়ে, আপনার মাছ চাষ নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি একটু যদি বলতেন।
ভবিষ্যৎ পরিকল্পনাটা যদি আমি মনে করেন এ সামনে বাণিজ্যভাবে ইয়া করব, যাতে আমাদের এলাকার মধ্যে এই পুকুরটা বেশি ছিল না, কিন্তু আস্তে আস্তে আশা করি আমি করছি, আমার সাথে সাথে আরও দুই তিনটা করছে। সামনে বছর এটা তো বর্ষা, আমাদের এই সুদিন মৌসুমে আরও পাঁচ ছটা পুকুর হয়ে যাবে, প্রোগ্রাম প্ল্যান হয়ে গেছে। তো আশা করি এই জিনিসটি যারা একটু আগ্রহ বা এটি তো মনে করেন আগ্রহ থাকলে হয় না, এটি জায়গা জমিনের ব্যাপারও আছে, ব্যাপার ট্যাপার আছে, এগুলি ম্যানেজমেন্ট করতে হয়।
হুম, ব্যাপার স্যাপার আছে।
তো সরকারও মনে করেন উৎসাহ দিতেছে দিতেছে জনগণরে।
হুম,
তো আমিও মনে করেন আগে প্রবাসী ছিলাম, আমিও মনে করেন চেষ্টা করব যাতে দেশের অর্থবান যাতে পুকুর দিয়া বা আমাদের ছেলে মেয়ে যাতে আমার মতন এমন দুই তিনটা পুকুর করতে পারে
হুম। ভাই, আপনার সাথে কথা বললাম, ভালো লাগলো। আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আমার জন্য দোয়া করে।
ওকে, ওকে।